সব চাইতে গরিব সাবি বেলাল জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই সাবির মতো গরিব কোন সাবি মদিনার জামিনে নাই এই বেলাল রাদি আল্লাহকে বিশ্ব নবী ডেকে বললেন ইয়া বেলাল আনফিকিয়া বিলাল লা তাখশা মিন যিল আরশি ইখলালা ও বেলাল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন ভান্ডারে কমতি নাই سيدنا বেলাল رضی আল্লাহ সবচেয়ে গরিব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরিব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা পেছায়ে আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহাবির ইসলাম বললেন আং ফিক বেলাল বেলাল তুমিও দান কর তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও আং ফিক ইয়াবনা আদম উং ফিক আলাই হে বানি আদম দাও দিলে আমি তোমারে দেব যারা দান করে বেশি তাদেরকে দেয় কে দিলেই আসবে না দিলে আসে না আপনি দেন দেখবেন আসতে শুরু করছে এটাই সিস্টেম দিলে কমে না না দিলে কমে সুবহানাল্লাহ পড়ে